সাবেক সভাপতি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া পৌরসভা ৮ নং ওয়ার্ড শাখার প্রতিনিধি সভা সম্পন্ন হলো আজ ৩১শে জুলাই ২০২৫ ইংরাজি রোজ বৃহস্পতিবার দুপুর ২টার সময় মাতামুহুরী আদর্শ শিক্ষা নিকেতন মাস্টারপাড়া সংলগ্ন এলাকায় সম্পন্ন হয়।
উনি আমাদের সাথে অসুস্থতার কারণে প্রত্যেকটা ওয়ার্ডে যেতে পারতেছে না, কিন্তু আমি ওনাকে প্রোগ্রামের সিডিও ওনার বরাবর পৌঁছে দিয়েছিলাম। যেদিন সিডি পৌঁছে দিয়েছিলাম সেদিন শহীদুল ইসলাম ফুরকান বলেছিল, আমি অন্তত অসুস্থ শরীর নিয়ে আমি ৮ নম্বর ওয়ার্ডের প্রোগ্রামে আমি অংশগ্রহণ করব।
তে বক্তব্য রাখেন এম আব্দুর রহিম, সাধারণ সম্পাদক বিএনপি চকরিয়া পৌরসভা, মোহাম্মদ গিয়াসউদ্দিন, সিনিয়র সহসভাপতি বিএনপি চকরিয়া পৌরসভা, মোহাম্মদ নুরুল আমিন, সাংগঠনিক সম্পাদক বিএনপি চকরিয়া পৌরসভা ও সাবেক কমিশনার ২ নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা, মোহাম্মদ মাহমুদুল করিম, সাংগঠনিক সম্পাদক বিএনপি চকরিয়া পৌরসভা, শহীদুল ইসলাম ফুরকান, সাবেক সভাপতি যুবদল ও কমিশনার ৮ নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা, তরুণ চন্দ্র শীল, চকরিয়া পৌরসভা ৮ নং ওয়ার্ড বিএনপি নেতা ও চকরিয়া পৌরসভা, আহমদ, সভাপতি শ্রমিক দল চকরিয়া পৌরসভা, সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম।
শহীদুল ইসলাম ফুরকানের পরিবর্তে আমরা শ্রম করে যাচ্ছেন। আমরা যারা সবাই সালাউদ্দিনের হাতকে শক্তিশালী করার জন্য রাজনীতি করতেছি, সালাউদ্দিনের সম্মান বৃদ্ধি করার জন্য রাজনীতি করতেছি, সালাউদ্দিনকে বিজয় করার জন্য আমরা যারা রাজনীতি করতেছি, আমরা সবাই সালাউদ্দিনের পক্ষ থেকে প্রতিটি ঘরে ঘরে গিয়ে গণসংযোগ করে মা বোনদের কাছে গিয়ে সালাম পৌঁছে দিতে চাই। আপনারা সবাই কি রাজি আছেন? ভাবে গিয়ে রাজনীতি গিয়ে দলের নেতা কর্মীদেরকে, প্রত্যেক অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে আমি সংগঠনকে শক্তিশালী করার একটু সাহস বানাতে গিয়ে অনেক সময় আমি মনে কষ্ট নিয়ে কথা বলে থাকি, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন আমি দয়া করে আপনাদের হাতে পায়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
প্রতিনিধি সভায় সভাপতিত্ব করেন বেলাল উদ্দিন, সভাপতি বিএনপি ৮ নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা। সঞ্চালনায় ছিলেন ফরিদুল ইসলাম, সাধারণ সম্পাদক বিএনপি ৮ নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা। এতে আরও উপস্থিত ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের প্রতিনিধিত্বের সভা সম্পন্ন করেন।
প্রিয় বন্ধু, বিএনপি যদি ক্ষমতা যায়, সালাউদ্দিন ভাই অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী হবে। যারা দলের দায়িত্ব পালন করতেছেন সবাইকে ইনশাআল্লাহ মূল্যায়ন করা হবে। বন্ধুগণ, একটু করে হাততালি দেন। যারা দলের জন্য অবদান রাখবে, যারা দলের জন্য শ্রম দেবে, দলকে সুসংগঠিত করার জন্য পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে মা বোনদের কাছে যাবে, প্রত্যেকটা নেতা কর্মী মূল্যায়ন হবে। আর যারা দলকে ভোট দিয়ে যাচ্ছেন, যারা দলকে সহযোগিতা করছেন, আপনারা প্রশ্ন করতে পারেন আমরা কিভাবে মূল্যায়ন হব। আপনারা মূল্যায়ন হবেন, আপনার একজন ছেলে উপযুক্ত একটা চাকরি পাবে, আপনার একজন মেয়ে উপযুক্ত একটা চাকরি পাবে, আপনার স্ত্রী যদি চাকরির উপযুক্ত হয় আপনি চাকরি পাবেন। আমি আব্দুর রহিম এখানে বলে দিচ্ছি ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, দায়িত্ব পালন করব আমরা আগামী ৫ই আগস্ট যে আমাদের বিজয় দিন, যার বিরুদ্ধে আমরা নতুনভাবে একটি স্বাধীন রাষ্ট্র পাওয়ার জন্য হয়েছে, সেই পেশাবাদী খুনি হাসিনার পতন দিবস উপলক্ষে সমাবেশ হবে বিকাল 3টায় থানা রাস্তার মাথায় জমায়েত হবো। সেখান থেকে আমরা গণমিছিল নিয়ে আমরা মাতামুহুরী ব্রিজের মাথায় গিয়ে শেষ করবো। সবাই প্রস্তুত আছেন? তাহলে ৮ নম্বর ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ওয়ার্ড। এখান থেকে আওয়ামী বাকশালীদের বিরুদ্ধে রাজপথ আন্দোলন সংগ্রাম করার জন্য যেভাবে লাঠি নিয়ে রাজপথে গিয়েছিলেন, যেভাবে ম্যালেরিয়া গেছেন লাঠি নিয়ে রাজপথে গিয়েছিলেন, এখনো সবাই এখানে বসা রয়েছেন। বেলাল ফুরকান বাবুল, ফরিদ, জাফর ভাই এবং জসিম ভাই সহ নাজেম নৌদা, অন্যান্য আলম ভাই সহ শহীদুল ইসলাম ফুরকান যদি যেতে পারে একটা রিক্সা নিয়ে যাবেন, যদি যেতে না পারে তাহলে ঘরে থাকলেও কোনো অসুবিধা নাই। এবারে প্রত্যেকটা নেতা কর্মী এখানে অঙ্গ সংগঠনের যারা নেতৃত্ব রয়েছেন, পৌর বিএনপির প্রচার সম্পাদক কায়সার হামিদ এখানে আমাদের সাথে পৌরসভায় নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। কায়সার প্রতিটি নেতা কর্মীরা আপনারা কমপক্ষে 2000 মানুষ নিয়ে এই ৮ নম্বর ওয়ার্ড থেকে আপনারা থানা রাস্তার মাথার সমাবেশে যোগদান করবেন। আমার বক্তব্য এখানে শেষ।
আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতিয়াতাবাদী দল চকরিয়া পৌরসভা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহিম। বিশেষ অতিথি।
আর দীর্ঘায়িত না করে আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।